নমস্কার বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? আমিও খুব ভালো আছি। চলে এসেছি একটা ছোট ভিডিও নিয়ে। যেহেতু সকালবেলা একটা ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে যে চাতরা নন্দলাল ইনস্টিটিউশনের পতাকা উত্তোলন এবং ছোট একটা প্রোগ্রাম নিয়ে। তো এখন আপনাদেরকে আর একটা ভিডিও দেখাবো। সে ভিডিওটি হচ্ছে একটা ছোটোখাটো একটা পিকনিকের জন্য গেছিলাম রাত্রিবেলা আমার শ্বশুরবাড়ি পাড়াতে। তো ওইখানে একটা ছোটোখাটো পিকনিক হচ্ছে। তো পিকনিকের মেনুতে কী কী আছে এবং পিকনিকেতে কেমন আনন্দ হচ্ছে, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণভাবে পুরোটা দেখুন, দেখলে বুঝতে পারবেন যে পিকনিকে কত সুন্দর আনন্দ আমরা করেছি আর কি কি করেছি। তো আমরা গ্যাসে রান্না করিনি, তো আমরা কাঠে রান্না করেছি। এই হচ্ছে আমার বউ, লোকের বাড়ি থেকে কাঠ চুরি করে নিয়ে এসছে, নিয়ে এসে রান্নার জোগাড় করছে। তো আরও যারা আছে তারা সব বাকি কাজ করছে, কেউ কুটনো করছে, কেউ বাজার গেছে, কেউ দোকান গেছে, সবাই সব রকম কাজ করছে। তো আমার বউ করছে কি, লোকের বাড়ি থেকে কাঠ চুরি করছে। এখানে কাঠ জোগাড় হচ্ছে, এখানে উনুন বানানো হচ্ছে ইট দিয়ে। তো রান্নাটা এখানেই হবে। তো আপনারা ভিডিওটা দেখুন, আরও আনন্দ পাবেন ভিডিওটাতে। যেহেতু আমাদের হাঁসের ডিম হচ্ছে, তো আগে উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে হাঁসের ডিমগুলোকে সেদ্ধ করতে দেওয়া হচ্ছে। তো হাঁসের ডিম সেদ্ধ হয়ে গেলেই বাকি জিনিস শুরু হয়ে যাবে। আর এখানে ওরা গেছিলো সব যা যা কাটাকুটি করেছিল সব ধুয়ে নিয়ে আসতে। তো ওদের ধোয়াধুয়ি প্রায় কমপ্লিট, এবার আস্তে আস্তে রান্না হবে, আপনারা দেখুন।
I never really know what's going on. Look at me sometimes like all you want to do is run. Hear me out, hear me out. It's all the things you never show.
There are the things I want to know. Secrets start in your heart so slow. But if you don't wanna tell me now, I guess I'll never know. Losing almost all my energy.
তো হাসি, গান, আড্ডা সব কিছু মিলিয়ে মিশিয়ে আমাদের বেজে গেল প্রায় রাত্রির 11:45। তো এই 11:45টার সময় আমরা বসেছি এখন ডিমের ঝোল দিয়ে ভাত খেতে। তো আগে ডাল আর বাঁধাকপি খাওয়া হয়ে গেছে, তো ওই ডিমের ঝোল আর ভাত দিয়ে ভাত খেতে বসেছি। তো আমাদের খাওয়া কমপ্লিট প্রায় হয়েই এসছে। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলে যাবেন না। Good night.